হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করতে চলেছি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পনিরের একটি লোভনীয় রেসিপি। যে কোনো পুজো পার্বণ অনুষ্ঠান কিংবা নিরামিষের দিনে পনিরের এই রেসিপিটি একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। তার জন্য প্রথমে একটি বড় সাইজের ক্যাপসিকাম আমরা সাইজ মতো কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পনির। পনিরগুলোকেও সাইজ অনুযায়ী কেটে নিতে হবে। আমি মোটামুটি মিডিয়াম সাইজেই কেটে নিয়েছি, আপনারা ছোট বড় আপনাদের ইচ্ছে মতো সাইজ অনুযায়ী কেটে নেবেন। পনিরগুলো সাইজ অনুযায়ী কাটা হয়ে গেলে একটি বোলের মধ্যে সমস্ত পনিরগুলো নিয়ে নিলাম। এইবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। সাথে অ্যাড করলাম দুটো মিডিয়াম সাইজের কাঁচা লঙ্কা কুচি, সাথে দিলাম হলুদ, লবণ ও উপর থেকে ছড়িয়ে দিলাম কাসৌরি মেথি। ওপর থেকে কিছুটা সাদা তেল ছড়িয়ে দিয়ে সমস্তটা আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে এবং মেশানো হয়ে গেলে সেটা আমরা রেখে দেব দশ মিনিট। ততক্ষণ আমরা বাকি মশলাটা রেডি করে নিই। তার জন্য একটি বাটিতে দই ফেটিয়ে রেখে তার মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ও দিলাম ধনের গুঁড়ো। এরপর সমস্তটা চামচের সাহায্যে আমরা ভালো করে মিক্সড করে নেব এবং মিক্সড হয়ে গেলেই একটি স্মুথ ব্যাটার বানিয়ে নেব। অন্যদিকে একটি বাটিতে এক চামচ বেসন নিয়ে সেটাও জল দিয়ে গুলে রাখলাম। আপনারা চাইলে দইয়ের সাথে বেসনটাও অ্যাড করে দিতে পারেন। বেসনটা ভালো করে মিক্সড করে নিয়ে সেটা আমরা এক সাইডে রেখে দিলাম এবং অন্য একটা বাটিতে আমরা কিছুটা চারমগজ নিয়ে সেটা জল দিয়ে ভিজিয়ে সেটির একটি স্মুথ পেস্ট বানিয়ে নিলাম এবং সবশেষে কিছু পরিমাণে আদা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। আপনারা চাইলে পেস্টও করে নিতে পারেন। কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। অ্যাড করলাম একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা, কিছু গোটা গরম মশলা ও সাথে অ্যাড করলাম একটু গোটা জিরে। হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়েই তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে মাখিয়ে রাখা সেই পনির ক্যাপসিকামগুলো। এরপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পনির সহ ক্যাপসিকামগুলো একটু সময় নিয়ে আমাদের ভালো করে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে এলেই তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে গ্রেট করে রাখা আদা। এরপর আবার সমস্তটা আমরা ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে সমস্তটা আমরা ভালো করে ভেজে নেব। এরপর মোটামুটি প্রায় ভাজা হয়ে এলেই সেই দইয়ের মিশ্রণটা তার মধ্যে অ্যাড করে দিলাম। এইবার সমস্তটা আমাদের ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে ও এই সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, গ্যাসের ফ্লেম যেন সবসময় লোয়ে থাকে, না হলে কিন্তু দই কেটে যাওয়ার চান্স থাকতে পারে। কিছুটা নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম গুলে রাখা বেসন। গোলা বেসন দেওয়ার কারণ হলো গ্রেভিটাও একটু ঘন হবে আর একটু অন্যরকম ফ্লেভারও আসবে। এরপর আবারও সমস্তটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে এইবার অ্যাড করব আগে থেকে পেস্ট করে রাখা সেই চার মগজ। চার মগজ সহ সমস্ত মশলাটা আবার আমাদের ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তবে লক্ষ্য রাখতে হবে গ্যাসের ফ্লেম যেন হাই না থাকে, না হলে কিন্তু মশলাগুলো কড়াইয়ের গায়ে লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এরপর স্বাদ অনুযায়ী আর একটু লবণ ও কিছু পরিমাণে চিনি দিয়ে তারপর সমস্তটা আমরা ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে এলেই মিক্সি ধোয়া জলটা তার মধ্যে দিয়ে দিলাম। মশলা সহ সমস্ত গ্রেভিটা এইবার আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে ও মেশানো হয়ে এলেই গ্যাসের ফ্লেম হাইয়ে রেখে সেটা ফুটতে দিতে হবে। ফুটতে স্টার্ট করলেই ঢাকা দিয়ে সেটা আমরা কুক হতে দেব তিন থেকে চার মিনিট। চার পাঁচ মিনিট পর জলটা অনেকটাই শুকিয়ে এলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার আমরা সেটাকে মিশিয়ে নেব। আপনারা আরেকটু শুকাতে চাইলে শুকিয়ে নিতে পারেন, আমি প্রায় এভাবেই নামাবো। তাই এবার নামানোর আগে আমি দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো গরম মশলা এবং সব শেষে নামানোর আগে আমি ওপর থেকে কিছু পরিমাণে কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। এরপর সমস্তটা আমরা ভালো করে মিক্সড করে নেব, যাতে করে গরম মশলাগুলো গায়ে না লেগে থাকতে পারে। তারপরেই ব্যাস মেশানো হয়ে এলেই গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে সেটা আমরা দু থেকে তিন মিনিট রেখে দিলেই রেডি হয়ে যাবে আমাদের নিরামিষ পদ্ধতিতে পনির রেসিপি। এটাকে আপনারা ক্যাপসিকাম পনিরও বলতে পারেন। তবে হ্যাঁ, যেই নামেই ডাকুন না কেন, যদি একবার এই রেসিপিটি ট্রাই না করে থাকেন তাহলে কিন্তু বিশাল মিস করবেন। বাচ্চা থেকে বড় সবারই পনিরের এই রেসিপিটি এত পছন্দ হবে যে দুপুরে যদি এইটা করেন তাহলে মনে হয় না ভাতের সাথে আর কিছু লাগবে। বিশ্বাস না হলে একবার নিজেরাই বাড়িতে ট্রাই করে দেখুন না। তবে হ্যাঁ, তারপরে কেমন হয়েছে সেটা জানাতে ভুলবেন না যেন।